এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, লাল সবুজের পতাকা খচিত দেশ, এই দেশে যদি নামাজের আইন প্রতিষ্ঠা থাকতো তাহলে থানায় ওসি সাহেবের ইমামতিতে নামাজ হবে, ওসি সাহেব নিজে ইমামতি করবেন, প্রেসিডেন্ট বঙ্গভবনে ইমামতি করবেন, ভাইস চ্যান্সেলরের ইমামতিতে ইউনিভার্সিটিতে নামাজ হবে, পুলিশ সুপারের কার্যালয়ে পুলিশ সুপার ইমামতি করবেন। এভাবে স্কুলের প্রধান শিক্ষকের ইমামতিতে ছাত্র ছাত্রী নামাজ পড়বে, কলেজের অধ্যক্ষের ইমামতিতে সেখানে ছাত্র নামাজ পড়বে। এই যদি হয় দেশের চিত্র, ওই ডিসি, ওই এসপি, ওই পুলিশ, ওই অফিসারকে পিটিয়ে ঘুষ খাওয়াতে পারবে? জোরে বলেন, পিটিয়ে ঘুষ খাওয়াতে পারবে? কারণ যেই ওসি সাহেব মসজিদে ইমামতি করে, সেই ওসি সাহেব আবার থানা চালায়, পুলিশ প্রশাসন চালায়, ওই ওসি সাহেব তো জীবনে ঘুষ খাবে না, খাবে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ সকল অশ্লীল কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। নামাজ যখন মানুষ পড়বে, অন্যায় কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে নামাজ। সুবহানাল্লাহ বলেন। এই আইন পার্লামেন্টে পাশ হোক, আপনারা চান তো ইনশাল্লাহ? কারা কারা চান দু হাত আল্লাহ খান দেখান, লিল্লাহে তাকবীর। আমরা এমন ব্যক্তিদেরকে আগামীতে পার্লামেন্টে পাঠাবো যারা এই নামাজের আইন উত্থাপন করে বাংলাদেশের নামাজের আইন প্রতিষ্ঠা করে, সে যেই হোক না কেন আল্লাহ তাদেরকে যাওয়ার সুযোগ করে দেন, আল্লাহুম্মা আমিন। আমরা দেশের সকল মানুষগুলো মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমান। প্রিয়বার, আমরা আমরা চাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। মানুষগুলো যদি সৎ হয়ে যায় অসুবিধা আছে কোনো? যখন আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে যাবে তখন প্রত্যেক মানুষকে কলেজে, ইউনিভার্সিটিতে, শিক্ষাঙ্গনে, মসজিদে, মাদ্রাসায়, মেডিকেলে এবং বিভিন্ন জায়গায়, প্রশাসনে, সব জায়গায় নামাজের ট্রেনিং দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। এখন যেমন একটা স্কুলে, একটা মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দিলে এদেরকে কিভাবে পড়াতে হবে, ছাত্রদেরকে ট্রেনিং দেওয়া হয় কিনা? দুই মাস, তিন মাস, চার মাসের ট্রেনিং দেওয়া হয়। ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন এর প্রিয় বান্দারা বিভিন্ন জায়গায় নামাজের ট্রেনিং দেবে। ওসি সাহেব যাতে ইমামতি করতে পারে, ওসি সাহেবকে এক মাসের ভিতরে বিশুদ্ধ কোরআন শিখাইয়া ইমামতির অবস্থান বানিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষকে ইসলামিক জ্ঞানে পরিপূর্ণ করে তাদেরকে দক্ষ করে তুলবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।